বন্ধুরা, বিকেলবেলায় দুজনে মিলে বেরিয়ে পড়েছি আর আজ যাবো শ্বশুর বাড়িতে। বাড়িতে যে আজ আবার একটা বিয়ে বাড়িতে যেতে হবে। এদিকে বড়দিদের বাড়ি থেকে নিমন্ত্রণ করেছে, বড়দির ভাগ্নির আবার বিয়ে হয়েছে আমার শ্বশুরবাড়ির ওখানেই। দিদিরা অনেকেই গাড়িতে করে যাচ্ছে আর আমাকেও গাড়িতে করে যেতে বলছিল, আমি আর গাড়িতে গেলাম না, আমি বাইকে করেই যাচ্ছি। যেতে যেতে বরমশাইয়ের হালকা করে খিদে পেয়ে গেছিলো আর ফ্রিজে তরমুজ ছিল, আমি আবার সেখান থেকে কিছুটা কেটে কন্টেনার করে নিয়ে চলে এসেছি।
নিজের কর্মস্থল থেকে বাবার বাড়িটা অনেক দূর, তো ওর জন্যই খিদে পেয়ে গেছে। রাস্তায় আমরা কিছু জলজ খাবার নিয়ে নিয়েছিলাম, তরমুজ, টেস্টি, ভালো লাগছে। এরকম দূরপাল্লা গেলে এই ধরনের খাবার খেতে হয় এত গরমে।
শ্বশুরবাড়ি আসতে সন্ধে হয়ে গেছিলো, তারপরে বড়দিরা সবাই চলে এসেছিলো। এরপর রেডি হয়ে সবাই মিলে বিয়ে বাড়ি যাবো। দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি আর এটা হচ্ছে বড়দির ভাগ্নি, ওরা পালিয়ে এসে বিয়ে করেছে আর আজ ওদের reception. আজ আবার বাউন্না পিঠ দেখে আবারও নতুন করে বিয়ে দেওয়া হলো। দেখো এটা হচ্ছে আমার বড়দি আর এটা হচ্ছে আমার বড়দির যা। আসার পরে আমরা আবার কটা ছবি তুলে নিলাম। যতক্ষণ থাকবে আমরা ততক্ষণ থাকবো, তারপর খাওয়া দাওয়া করে দিদি ওরা বাড়িতে চলে যাবে আর দিদির ছেলেটা আমাদের সাথে আমাদের বাড়িতে থাকবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা সবাইকে।